আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার কৃষি বাংলা 360 চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আজকের এই ছোট্ট ভিডিওতে আমি পেঁয়াজ চাষি ভাইদেরকে পেঁয়াজ চাষের উপরে তিনটি টিপস বলে দেওয়ার চেষ্টা করব। প্রথম টপিক্সটি হলো, আপনার পেঁয়াজকে মাথা পোড়ার হাত থেকে সম্পূর্ণ রক্ষা করতে কোন ছত্রাকনাশকগুলো ইউজ করবেন, সেই সাথে লুনা, নাটিভো, বেনপোজিয়াম, মিরাবিস ডিও এইগুলো ছত্রাকনাশকের উপরে আমি সামান্য কিছু কথা বলবো। এবার আসি 2 নম্বর টপিক্সে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের যাদের গাছের সেচ দেওয়ার ফলে অতিরিক্ত বৃদ্ধি বা পাতা দুর্বল হয়ে যাওয়া, পাতা হেলে পড়ে যাওয়া বা ভেঙে যাচ্ছে, তারা কোন কীটনাশকটি ইউজ করবেন। এবং সর্বশেষ যে টপিক্স নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে বন্ধুরা, আপনাদের পেঁয়াজে যে আপনারা কুইক পটাশ ইউজ করবেন, এই কুইক পটাশের কাজ কি, কুইক পটাশ কোন কোন কারণে আপনারা ইউজ করবেন, কুইক পটাশ কীভাবে ইউজ করবেন, সম্পূর্ণ বিষয় কেন ইউজ করবেন কুইক পটাশ, এবং পেঁয়াজ সংরক্ষণ করার জন্য কুইক পটাশ কীভাবে কাজ করে, কতটুকু গুরুত্বপূর্ণ, সেই বিষয়ে আমি আজকে শেষ টপিকসে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি একদম না টেনে দেখবেন যাতে করে সম্পূর্ণ ভিডিওর কথাগুলো মূল ভাবটা বুঝতে পারেন। সেই সাথে যারা আমার চ্যানেলের ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমার ভিডিও প্রতিদিন আপনাদের কাছে যায়। আর চলে আসি মূল টপিকসে। পেঁয়াজ চাষিদের জন্য সবচাইতে বড় আতঙ্কের বিষয় হচ্ছে পেঁয়াজের পার্পল ব্লোস বা পেঁয়াজের আগামরা। সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা পেঁয়াজের আগামরা যতটা কন্ট্রোল করতে পারবেন ততটাই কিন্তু আপনাদের পেঁয়াজের ফলন বৃদ্ধি পাবে। তো 45 থেকে 50 দিন বয়সের বা 45 থেকে 60 দিন বয়সে আপনাদের পেঁয়াজকে আগামরা বা পার্পল ব্লোস রোগের হাত থেকে রক্ষা করতে আপনারা আপনাদের পেঁয়াজের জমিতে ইউজ করবেন লুনা সেন্সর, অথবা ইউজ করবেন নাটিভো, অথবা ইউজ করবেন বেনপোজিয়াম। বিঘাপতি 50 মিলি, প্রতি ডপে 15 মিলি করে হারে, প্রতি লিটারে 1 মিলি হারে আপনারা ইউজ করবেন। তাতে আপনাদের পেঁয়াজ, এই যে দেখতেছেন স্ক্রিনে যে পেঁয়াজটা, এরকম মোটামুটি একদম সবুজ সতেজ হয়ে যাবে। এখন আসি আপনাদের গাছের যাদের অতিরিক্ত বৃদ্ধির ফলে পাতা দুর্বল বা পাতা হালকা হয়ে গেছে, হেলে দুলে যাচ্ছে, পাতা ভেঙে যাচ্ছে, তারা অবশ্যই এই বেনপোজিয়াম আর নটিভোটা ইউজ করবেন, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এটা হচ্ছে সর্বোচ্চ ছত্রাকনাশক। এখন আসি বন্ধুরা, আর যদি পাতা পোড়া বা আগামরা থাকে সেই ক্ষেত্রে আপনারা ইউজ করবেন লুনা সেন্সর অথবা বেনপোজিয়াম।
যারা পেঁয়াজকে সারা বছর সংরক্ষণ করতে চান তারা এই 40 থেকে 50 দিনে ব্যবহার করবেন কুইক পটাশ। এখন বলবো কুইক পটাশ এর গুণাগুণ সম্পর্কে, এটি কি কাজ করে, তারপরে বলবো কুইক পটাশ কিভাবে ব্যবহার করবেন। তো চলে আসি, কুইক পটাশের ভিতরে আছে 50% পটাশিয়াম প্লাস 17% সালফার। এই কুইক পটাশ পেঁয়াজের ফলন বৃদ্ধিতে এবং পেঁয়াজের যে কালার, চকচকে একটা ভাব, এটা কিন্তু এনে দিবে চাষি ভাই। পাতা ও কাণ্ড দুর্বল হয়ে গেলে গাছটির উপর যদি এই কুইক পটাশ প্রয়োগ করেন চাষি ভাই, তাহলে কিন্তু পাতাটি শক্ত মোটা হয়ে খুব দ্রুত দাঁড়িয়ে যাবে। অধিকাংশ ক্ষেত্রে পেঁয়াজের জমিতে সেচ দেওয়ার পরে পাতাগুলো দুর্বল হয়ে পড়ে এবং তখন এই কুইক পটাশ ইউজ করলে পাতাটা শক্ত হয়ে দাঁড়িয়ে যায়। আর আপনাদের জমিতে যখন অতিরিক্ত খরার কারণে পেঁয়াজ গাছ বড় হচ্ছে না, ঠিক তখনই আপনারা ব্যবহার করবেন কুইক পটাশ। এছাড়াও পেঁয়াজ এবং রসুনের ফেটে গেলে এই কুইক পটাশ ব্যবহার করলে খুব ভালো মানের একটা রেজাল্ট আসে। আসলে মূলত কুইক পটাশ ইউজ করলে আপনাদের পেঁয়াজ সংরক্ষণ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা পেঁয়াজ এক বছর সংরক্ষণ করতে চান তারা অবশ্যই আপনাদের জমিতে 40 দিনে একটা কুইক পটাশ স্প্রে করবেন এবং স্প্রে করবেন 60 দিনে একটা স্প্রে করবেন। আর এটি প্রয়োগ করার নিয়ম আমি এবার বিস্তারিত বলে দেব। প্রতি লিটার পানিতে 3 থেকে 5 গ্রাম মিশিয়ে জমির সারা গাছে স্প্রে করে দিবেন। স্প্রে করার সময়টা হচ্ছে সকালবেলা এবং বিকালবেলা। প্রখর রোদে কখনো এইটি স্প্রে করবেন না, তাতে রেজাল্টটা একটু কমে আসবে। সকালে যখন কুয়াশা শেষ হয়ে যাবে, কুয়াশাটা মুছে যাবে, ঠিক তখন এটি ইউজ করবেন, আপনাদের সর্বোচ্চ পরিমাণ রেজাল্ট আসবে এবং আপনারা পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন। সম্মানিত চাষি ভাইয়েরা, এবার পেঁয়াজের দাম নিয়ে যাদের আশঙ্কা তারা অবশ্যই পেঁয়াজ সংরক্ষণের উপরে সবাই নজর দিবেন। পেঁয়াজ সংরক্ষণের উপরে নজর দিলে দেখবেন আপনারা পেঁয়াজ সংরক্ষণ করলে কিন্তু এমন এমন সপ্তাহ পাবেন, আপনারা সারা বছরে বড় সুযোগ না পেলেও ছোটোখাটো কিন্তু একটা ভালো মানের সুযোগ পাওয়া যায়। যেই সুযোগে আপনারা কিন্তু সুযোগের হাতছাড়া করবেন না, সুন্দর মতো পেঁয়াজটা বিক্রি করে দিবেন, যাতে আপনারা কিন্তু একটা সুযোগ ধরতেই পারবেন, পেঁয়াজের দাম পাবেন কিন্তু সুপ্রিয় চাষি ভাইরা। তো আমার ভিডিওটি যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটির নাম্বারে ফোন করবেন। যে কোনো কীটনাশক বিষয়ক পরামর্শ, কৃষি বিষয়ক পরামর্শ পেতে আমার এই নিচের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।